এক সসাধু ব্যবসায়ী ক্রয়মূল্যেই দ্রব্য বিক্রয় করে কিন্তু 1 kg-এর পরিবর্তে 850 গ্রাম ওজন দেয়, তাদের মানে তার লাভ কত? ঠিক আছে, 150 গ্রাম সে ঠকাচ্ছে লোককে, 850 গ্রাম দেয়। ঠিক আছে, 0 0 3, এটা হচ্ছে 17। তাহলে 1/17-র ভগ্নাংশ হচ্ছে, শতকরার ভগ্নাংশ হচ্ছে 5.15/17। ঠিক আছে, এটাকে 3/17-র মান বের করতে হলে পাঁচের সাথে তিন গুণ করব, প্লাস 15 গুণিত 3/17। এইদিকে 15 হয়ে যাচ্ছে, 45/17, 17 দুগুণে 34, দুই যোগ হয়ে যাবে, 15 আর দুয়ে সাত, মানে 17 হয়ে যাচ্ছে। ঠিক আছে, আর বাকি কত পড়ে থাকছে? 11/17, 11 17.11/17।